আসসালামু আলাইকুম গাইস, আজকে বাজারে আসলাম তরমুজ কিনতে।
কেজি কত?
তরমুজ দেখে অনেক আইসা তরমুজ দেখে অনেক পছন্দ হলো, কিন্তু তরমুজ হলো বরিশালা তরমুজ।
পঞ্চান্ন টাকা কেজি।
তরমুজ গুনা অনেক ভালো।
মিষ্টি হইব।
তো আমরা জিজ্ঞেস করছি, দাম কষাকষি করার পরে তরমুজ বললো পঞ্চাশ টাকা কেজি।
মামু আই গা।
একটা তরমুজ পরে নিয়ে নিলাম আমরা। তরমুজটা মাপ দেওয়ার পরে আমরা তরমুজটা নিয়ে নিলাম।
ভরেছিল।
বরিশালে বরিশালে মাল একের মাল, একের মাল।
চেঁচা লাল হবো। একের মাল, মুরব্বী বলতাছে একের মাল।
তরমুজ মিষ্টি হবে এবং সুস্বাদু হবে। আসলে তরমুজ অনেক ভালো। তরমুজ যেই কিনবেন তরমুজ দেখে কিনবেন, মেডিসিন যুক্ত তরমুজ কিনবেন না।
তিনশো পঁয়ত্রিশ, পঞ্চাশ টাকা কেজি তরমুজ, পঁয়ত্রিশ।
স্বাস্থ্যই সুখের মূল। সবাই ভালো থাকবেন বন্ধুরা।
আমরা একটা তরমুজ নিলাম, এই যে তরমুজ।
অবশেষে আমরা তরমুজটা নিয়ে নিলাম ব্যাগে ভরে। দোকানদার ভাই আমাকে প্যাকেট করে দিচ্ছে, আমরা টাকাটা দিয়ে দিলাম। অবশেষে তরমুজ সবাই দেখে কিনবে।